Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি একটা ব্লগ নিয়ে। এই ব্লগটা ছিল সাত চার দু হাজার পঁচিশ। তো আজকে আমরা কোথায় যাচ্ছি সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। ইন্ট্রো দিতে দিতে আমি আমরা চলে আসছি নৌকাঘাটে, শিলিগুড়ি নৌকাঘাট। তো এখানে বাসের জন্য অপেক্ষা করতেছি, বাস চলে আসছে। এখন যাব আমরা ইউনিভার্সিটিতে। তো এই যে আমার বান্ধবী ললিতা আর আমার সব ফ্রেন্ডস। তো এখন আমরা বেরিয়ে পড়ছি, ইউনিভার্সিটি যাচ্ছি। তারপর ওখান থেকে যাব আমরা মেইন যেটার জন্য আজকে আমরা বেরিয়েছি সেখানে। তো আমরা এই যে ইউনিভার্সিটি অফ নর্থ বেঙ্গল ঢুকতেছি। জায়গাটা আমার ভীষণ পছন্দ, ভীষণ পছন্দ। মানে গেলে পরে তো আসতেই ইচ্ছা করে না, এত পছন্দের জায়গা আর কি বলবো। আমি তো বললাম আমার জায়গাটা ভীষণ পছন্দ, আর কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা পৌঁছে যাচ্ছি এখানে পৌঁছে, আর এখানে যে ফ্রেন্ডসগুলো আছে সবাই মিলে একসাথে আমরা চলে যাব নাকশালবাড়ি। ওখানে আমরা যাব সার্ভে করতে। তো সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। তো আমাদের ইউনিভার্সিটিতে পৌঁছে গেছি, আর এই যে সবাই অপেক্ষা করতেছে। তো সবাই যেহেতু একসাথে হয়ে গেছে, তো এখন রওনা দিচ্ছি আমরা শিলিগুড়ি নকশালবাড়ির জন্য। তো যাওয়া যাক, চলো। আমি এতটাই অলস যে আমি এক মাস আগের ভিডিও এক মাস পরে আপলোড করি। এবার তাও অনেকটা এক মাস আগে তো দুই মাস তিন মাস পরে পরে হয়ে যাইতো আর কি, কী বলবো জানি না এতটা অলস লাগে কেন। অন্যান্য ভিডিওগুলো যেমন বেশিক্ষণ টাইম লাগে না, কিন্তু এই যে ভয়েস দিতে আমার এত মানে এতটা অলস, মানে বলে বোঝাতে পারবো না কি বলবো। আর তো চলো, জায়গাগুলো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানিও। অ্যাকচুয়ালি ব্লগটা আমার সেরকমভাবে ইন্টারেস্ট ছিল না যে ব্লগটা দিতেই হবে, এরকম কোনো ব্যাপার ছিল না। কিন্তু এই যে সেদিন আমি সাড়ে ছটায় বেরিয়েছিলাম বাড়ির থেকে, কারণ সাড়ে সাতটার মধ্যে পৌঁছাতে হবে। আর আমাদের বাড়ির থেকে শান্তিপাড়া পনেরো কিলোমিটারের মতো হবে। তো এতটা রাস্তা যেতে তো অনেকটা টাইম লাগবে, ওই জন্য সকাল সকাল বেরিয়ে পড়ছি মানে ভাইয়ের সাথে। তো অনেকে জিজ্ঞাসা করে পাড়ার কাকিমার তো ওটাই কাজ থাকে যে কোথায় গেছিস যে অত সকালে, তাও আবার মানে কোনোদিনও তো এরকমভাবে দেখি নাই, এটা সেটা বলতেছে, ওই জন্য ব্লগটা দেওয়ার কথা। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি নাকশাল বাড়িতে। তো এই যে মিউজিয়ামে এখন ভেতরে যাব, যাওয়া যাক। এখন তো মানে কি বলবো, প্রচণ্ড খিদা পাইছে, মানে ওই টাইমটা মনে পড়তেছে যে এত খিদা পাইছে, সবাই অপেক্ষা করতেছে। তো টিফিন দিয়ে দিল, ডিম, তারপরে যা কিছু আছে কয়েকটা জিনিস ছিল, তো খাওয়া দাওয়া একটু ঠিকঠাক ছিল। তারপরে এবার চলে গেলাম মিউজিয়ামে, যেটা যে জিনিসটা কালেক্ট করার জন্য এত দূর থেকে আসা কথা। তো জিনিসগুলো দেখো, সেই পুরনো কালের অনেক জিনিসপত্র এখানে সাজানো আছে, দেখো মানে ভালো লাগবে। যেই আমরা যে ছোটোবেলায় দেখে আসছিলাম, কিছু কিছু দেখেছি, কিছু কিছু বাবারা দেখেছে, এই জিনিসগুলো আমি ছোটোবেলায় দেখেছি, ঠিক আছে। তো এখন মনে হচ্ছে যে না, আমাদের পূর্বপুরুষরা এসব জিনিস ইউজ করছিল। তো ওগুলোর জন্য ভিডিও টিডিও ফটো টোটো করতেছি, কারণ ওগুলো আমার কাজের জন্য, ওগুলা কালেক্ট করে আমাদের অনেক কিছু তথ্য সংগ্রহ করতে হবে ওখান থেকে করে, তারপরে ওটা একটা এক্সাম। তো পাড়ার কাকিমাদের মনে হয় মানে নিশ্চয়ই সব কিছু ক্লিয়ার হয়ে গেলো যে আমি কোথার থেকে কোথায় গেলাম, কী করলাম। নেক্সট টাইম I mean জিজ্ঞাসা করলাম, বিরক্ত লাগে, কী রে কোথায় গেছিস, কেন কোথায় গেছি, বাপের খাই গেছি, তোদের প্রবলেমটা কোথায়, মানে এরকম আর কি একটা প্রশ্ন। কোথায় যাই না যাই প্রবলেমটা ওদের, আমার থেকে আমার বাবা খাওয়ায় চলায়, আমার বাবার প্রবলেম নেই, ওদের প্রবলেমটা বেশি। একটা কথা তো বলাই হয়নি, তো আমাদের আমাকে তো দেখলে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই বাকি জিনিসগুলো একটু দেখো, হয়তো আপনাদের সবারই ভালো লাগবে। তো এখান থেকে বাইরে যেতে হবে, বাইরে গিয়ে আবার অনেক কাজ আছে, তো এখানে কমপ্লিট করি, তারপরে বাইরে। এটা হচ্ছে আমাদের এইচওডি ম্যাম। তো চলো ছবিগুলো একটু দেখে নিয়ে নেওয়া যাক। ফাইনালি এখানে তো কাজ কমপ্লিট হলো। তো যাওয়া যাক এবার মন্দিরের ভেতরে একটু তথ্য কালেক্ট করার জন্য। তো ভেতরে গেলাম, একটু কালেক্ট করেছি, তো চলো আপনারাও একটু দেখেন, এটা মন্দিরটা কি যেন ছিল, সে নামটাও ভুলে গেছি, সেই এক মাস আগের কথা। দেখলাম, দেখে মনে হলো যে মা সন্তোষ মন্দির, এখানকার লোকজন এখানেই পূজা করে, আর বাকিটা সেরকমভাবে তো জানা হয় নাই। তো এখন আমরা যাচ্ছি কয়েকটা বাড়িতে, কি কালেক্ট করা যায় ওদের মানে পোশাক, ওদের মানে ব্যাপারে আর কি একটু জানার। তো চলো যাওয়া যাক, আপনারাও দেখেন কেমন লাগে অবশ্যই জানাবেন। ফার্স্ট যেটা বাড়িতে আসছিলাম, লোকজন খুবই ভালো ছিল, দাদাটা খুব সুন্দর করে অ্যান্সার দিল, আমাদের খুব সুবিধে হয়েছিল, খুব ভালো লাগলো কথা বলে। আর এটা সেকেন্ড বাড়ি, ইনি একটু ইনিও ভালো করেই কথা বললেন। তারপরে আসলাম এই যে থার্ড, এই যে উনি লজ্জা পাচ্ছেন, একটু ভেতরে যাচ্ছেন, তো এনার থেকেও কিছু হলো। তো থার্ড যেটা বাড়িতে যাব ভাবছিলাম, তারপরে দেখলাম ইনি নাকি এদের মানে এখানে বাড়ি না, দূরে বাড়ি, এখানে আসছিল কয়েকদিনের জন্য। তো ইনি সেরকম কোনো কিছু বলতে পারলেন না, তো আমরা এখান থেকে ব্যাক করতেছি ওই জন্য। তারপরে যেটার বাড়িতে গেছি, যেটা বাড়িতে গেছি এখান থেকে তো অনেক কিছু জানতে পারলাম যে উনি আমাদেরকে খুব সুন্দরভাবে হেল্প করেছেন, খুব সুন্দরভাবে কথা বলেছেন, এমনকি মানে সম্মান সহকারে কথা বলেছেন, খুব হেল্প করেছেন, অনেক ভালো লেগেছে। এই বাড়িতে সবাই মানে ভালো ছিল, তারপর তো কি সুন্দর ফুলের গাছ লাগা লাগানো, খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। এবার আসলাম একটা কাকু, ইনিও খুব ভালো করে সব কিছু অ্যান্সার দিছিলেন, সব কিছু তো খুব ভালো করে, খুব ভালো লেগেছে। যেমন আমি যখন ক্লাস ইলেভেনে পড়ি তখন গেছিলাম, তো অনেকে বাজে বাজে এসে বলছিল, কিন্তু এখানকার লোক খুবই ভালো,
পড়াশোনা তো করে।
এরা সেরকমভাবে বাংলা বুঝতে না পারলেও আমাদের মানে সহ মানে সহায়তা করেছিল। তো ফাইনালি কমপ্লিট হয়ে গেল। আর এখানকার খাওয়া, এটা কি ছিল মানে ওই যে ঘুগনি, ওটার সাথে ঝোল ছিল অনেকটা, তার উপরে ছিল একটা মানে কয়েকটা মানে একটু ঝুড়ি দিয়েছিল, জানি না এটা কি ছিল, খায় তো কি বলবো, এত বাজে খাবার। তো ফাইনালি সব কিছু কাজ কমপ্লিট করে আমরা চলে আসি ইউনিভার্সিটিতে। এখানে খাওয়ার জন্য সবাই বসে পড়ছে। দেখো এই যে আমার একজন ফ্যান দুর্গা রানী মণ্ডল, আমার খুব বড় ফ্যান, এই যে এটা।
তো ফাইনালি সারাদিনে খাবার জুটেছে, এত খিদে পেয়েছে। ছিল ভাত, সবজি ছিল একটা, মাছ, পাঁপড়। তো ফাইনালি খেয়ে দিয়ে এতটা শান্তি পেয়েছিলাম ওই দিন, কারণ সারাদিন সেরকমভাবে কিছু খাওয়া হয়নি। আমরা ব্যাক করতেছি, দেখেন অবস্থা কী অবস্থা হয়ে গেছে, আমি তো পুরো ক্লান্ত। তো চলো যাওয়া যাক। জলপাইগুড়িতে নেমে টোটো করে যাচ্ছি, আমার সাথে একজন আমার ফ্রেন্ড, ও এখন চলে যাবে, আমি এখন সম্পূর্ণ একা হয়ে যাব। ফাইনালি ও নেমে পড়লো। তো বাই গাইস, ভালো থাকবে, গুড নাইট। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো।